আসসালামু আলাইকুম guys, welcome to my daily vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার ইউসিসিতে একটি এক্সাম ছিল। এক্সামে মানে UCC যে ইউনিভার্সিটির যে কোচিং সেন্টার আছে ওই জায়গা থেকে পরিচালনা করা হয়েছিল। এটি আমাদের ঠাকুরগাঁও শহরে পরীক্ষাটি হয়েছিল এবং ওই পরীক্ষায় প্রায় চারশো জনের মতো মানে পরীক্ষায় অংশগ্রহণ করছিল এবং ওই পরীক্ষায় ফার্স্ট প্রাইজ যেটি আমাদের ঠাকুরগাঁও সরকারি কলেজের স্টুডেন্ট পেয়েছে এবং UCC থেকে এবং প্রত্যেককেই কিন্তু এই টি শার্টটা দেওয়া হয়েছে, যেমন আমার গায়েও আছে টি শার্ট। এই জন্য আমি ইউসিসিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং UCC আজকে প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দর ছিল। ইউসিসিতে আজকে যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামটা কিন্তু মানে এক্সামটা হয়েছিল পনেরো মার্কের, তিরিশ মার্কের তিরিশ মার্কের মানে পরীক্ষা হয়েছিল এবং সময় ছিল মাত্র পনেরো মিনিট। তো পনেরো মিনিট এক্সাম দেওয়ার পর আমরা কিন্তু অনেক অনেক ধরনের গান টান শুনলাম, তো নানান ধরনের আনন্দ হয়েছিল। তোমরা একটু উপভোগ করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা গান বাজনা একটু উপভোগ করলা, আমরা কিভাবে প্রোগ্রামটা কাটাইলাম। তো তোমরা যারা ঠাকুরগাঁ থেকে অংশগ্রহণ করছিলা এই প্রোগ্রামে, তোমরা সবাই আমার ভিডিওতে কমেন্ট করে দিবা এবং লাইক করে দিবা, লাইক করে দিবা। তো আজকে এই জায়গা থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ।